নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলগুলিতে একটি বিশেষ নির্দেশ দেওয়া হয়েছে শিক্ষা দপ্তরের তরফ থেকে। কিছুক্ষণ আগেই খুব জরুরি একটি নির্দেশ অর্থাৎ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে শিক্ষা দপ্তরের তরফ থেকে এবং শিক্ষা দপ্তর প্রতিটি মাধ্যমিক এবং প্রাথমিক বিদ্যালয়গুলিকে একদম কড়াভাবে কিছু নির্দেশ পালন করার কথা বলেছেন। তো কী কী নির্দেশ দেওয়া হয়েছে, পাশাপাশি ছাত্রছাত্রীদেরকে কী কী নিয়ম মেনে চলতে হবে, এছাড়াও শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্য করেও কিন্তু এই বিজ্ঞপ্তিতে বেশ কিছু কথা বলা হয়েছে। তো পুরোটা আপনাদের সামনে তুলে ধরবো এবং ডিটেলসে আপনাদেরকে বোঝাবো। অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে রাজ্যের সমস্ত স্কুলে সপ্তাহব্যাপী পরিদর্শন জারি হলো জরুরি বিজ্ঞপ্তি। অর্থাৎ রাজ্যের সমস্ত স্কুলে সপ্তাহব্যাপী যে পরিদর্শন সেই বিষয়ে কিন্তু একটি জরুরি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। কি বলা হয়েছে আমরা বিস্তারিত দেখে নেব। বিদ্যালয় শিক্ষা দপ্তর সূত্রে জানানো হয়েছে যে পশ্চিমবঙ্গ সরকার 18 সেপ্টেম্বর 2025-এ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আর এই বিজ্ঞপ্তি অনুসারে রাজ্যের সমস্ত প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ে এক সপ্তাহব্যাপী বিশেষ পরিদর্শনের একটা অভিযান কিন্তু চালানো হবে। আর এই অভিযানের মূল উদ্দেশ্য হলো পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের 205তম জন্মবার্ষিকী উদযাপন যথাযথভাবে যাতে পালন নিশ্চিত করা হয় সেই বিষয়ে কিন্তু অবগত থাকতে বলা হয়েছে। বিজ্ঞপ্তির মূল বিষয়বস্তু কি দেখুন। স্কুল শিক্ষা কমিশনের দপ্তর থেকে জারি হওয়া এই বিজ্ঞপ্তিতে রাজ্যের সমস্ত জেলার প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ের পরিদর্শকদের কাছে নির্দেশ পাঠানো হয়েছে যে বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে যে 19শে সেপ্টেম্বর থেকে 23শে সেপ্টেম্বর 2025 পর্যন্ত এই পরিদর্শন কিন্তু চলবে। আর এই সময়কালে বিদ্যালয়গুলিতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মবার্ষিকী উদযাপনের জন্য গৃহীত পরিকল্পনা ও তার বাস্তবায়ন খতিয়ে দেখা হবে। পাশাপাশি পরিদর্শনের উদ্দেশ্য ও পদ্ধতি সম্পর্কে যেটা বলা হচ্ছে সেটা হলো, এই বিশেষ পরিদর্শন অভিযানের প্রধান লক্ষ্য হলো পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থায় বিদ্যাসাগরের অবদান ও তার আদর্শকে ছাত্রছাত্রীদের মধ্যে ছড়িয়ে দেওয়া। বিজ্ঞপ্তি অনুযায়ী প্রতিটি স্কুলে সাব ইন্সপেক্টরদের পাঠানো হবে, যারা জন্মবার্ষিকী উদযাপনের সমস্ত দিকটি খতিয়ে দেখবেন এবং তাদের দায়িত্বে কিন্তু থাকবে বিদ্যালয়গুলির বিদ্যাসাগরের 205তম জন্মবার্ষিকী পালনের জন্য কী কী পরিকল্পনা গ্রহণ করেছে তা পর্যালোচনা করা, উদযাপন সঠিকভাবে কার্যকর করা হচ্ছে কিনা তা নিশ্চিত করা, ছাত্রছাত্রী এই উদযাপনের মাধ্যমে বিদ্যাসাগরের জীবন ও আদর্শ সম্পর্কে কতটা জানতে পেরেছে তার মূল্যায়ন করা। তো স্কুলগুলোর জন্য কি নির্দেশ দেওয়া হয়েছে, বিজ্ঞপ্তিতে সেটা দেখুন। এই বিজ্ঞপ্তি অনুসারে সমস্ত প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়কে নির্দেশ দেওয়া হয়েছে যাতে তারা পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মবার্ষিকী যথাযথভাবে মর্যাদার সঙ্গে পালন করে এবং সুনির্দিষ্ট পরিকল্পনা তৈরি করে। এছাড়াও বিদ্যালয়গুলিকে এমনভাবে অনুষ্ঠান আয়োজন করতে বলা হয়েছে যাতে ছাত্রছাত্রীদের তার জীবন, কর্ম ও সমাজের প্রতি তার অবদান সম্পর্কে গভীরভাবে জানতে পারে। এই উদযাপনের অঙ্গ হিসাবে আলোচনা সভা, কুইজ প্রতিযোগিতা, প্রবন্ধ রচনা, সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা যেতে পারে। সরকারের এই উদ্যোগ রাজ্যের শিক্ষা সংস্কৃতিকে আরও মজবুত করবে এবং আগামী প্রজন্মের কাছে বিদ্যাসাগরের মতো মনীষীর আদর্শকে পৌঁছে দিতে সহায়ক হবে। তো আপনারা বুঝতেই পেরেছেন যে নতুন নির্দেশিকা দেওয়া হয়েছে প্রতিটা স্কুলে স্কুলে, মাধ্যমিক এবং প্রাথমিক স্কুলেতে, সেখানে কি বলা হয়েছে, অর্থাৎ সপ্তাহব্যাপী যে পরিদর্শন করা হবে সেখানে কি কি বিষয় খতিয়ে দেখা হবে, কারা দায়িত্বে থাকবে এবং ছাত্রছাত্রীদেরকে কি কি করতে হবে, পাশাপাশি স্কুলে কি কি কার্যকলাপগুলি করতে হবে সেই বিষয়ে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে সমস্ত জেলার প্রাথমিক এবং মাধ্যমিক বিদ্যালয়কে। তো অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন, আর পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখবেন। ধন্যবাদ।